আলহামদুলিল্লাহ ওয়াহদা সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহর উমদাতুল আহকাম হাদিসের কিতাব থেকে আজকে তিপ্পান্নতম দার্স, সালাতের অধ্যায়ের তিপ্পান্নতম হাদিস নাম্বার একশো চৌত্রিশ। তো আমরা হাদিসটি আগে শুনি, এরপরে সংক্ষিপ্ত অর্থ, মর্ম, এরপরে কি কি মাসআলা আমরা জানতে পারি এই হাদিস থেকে সেটা শুনব। তো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই হাদিসটিও সহিহ বুখারী এবং মুসলিম একযোগে বর্ণনা দিয়েছেন, যেটি ইমাম মাকদিসি রাহিমাহুল্লাহর নীতি সে অনুযায়ী সেটা তিনি এখানে উল্লেখ করেছেন। ওফি লাফজিন লিমুসলিম ইযা তাশাহাদা আহাদুকুম ফালইয়াস্তাইয বিল্লাহি মিন আরবা ইয়াকুল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ইলা আখিরিহি, হ্যাঁ, তারপরে শেষ পর্যন্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, অর্থাৎ এই আত্তাহিয়াতু, দরুদ, এরপরে বোঝানো হয়েছে যেহেতু তারতিব এটাই, শ্রেণী এটাই। তিনি দোয়া করতেন কি বলে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই কবরের আযাব থেকে, ওয়া মিন আযাবিন নার, এবং জাহান্নামের আযাব থেকে, ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, এবং জীবনের ফিতনা এবং মরণের ফিতনা থেকে। জীবনের ফিতনা বলতে বেঁচে থাকা, জীবনটাই ফিতনা, আসতেই পারে আসতেই পারে, বড় ফিতনা ছোট ফিতনা, অর্থাৎ জীবনের অর্থাৎ জীবদ্দশায় যে সব ফিতনায় পতিত হতে পারে মানুষ হয়, সেসব ফিতনা থেকে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাই। ওয়াল মামাত, এবং মৃত্যুর ফিতনা। মৃত্যুর ফিতনা বলতে বিশেষ করে মৃত্যুর সময়, মৃত্যু উপস্থিত হলে এই সময় ফিতনা, ওখানে শয়তান এসে ধোকা দিতে পারে, হ্যাঁ, কঠিন অবস্থা, এই সময় লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যেন বলে মৃত্যুবরণ করতে পারি, এর বিপরীত যেন না হয়, হ্যাঁ ওই সময়। এরপরেও যেগুলা ফিতনা হয়ে থাকে পরবর্তীতে, হ্যাঁ যে কিয়ামতের পরের ফিতনা, তো সব ফিতনা থেকেই, কিয়ামতের ফিতনা, সব ফিতনা থেকেই আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, অর্থাৎ জীবনের এবং মরণের ফিতনা থেকে রক্ষা করো। ওয়ামিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, এবং দাজ্জালের ফিতনা থেকেও আমাকে তুমি রক্ষা করো। তো দেখেন এখানে ফিতনাতুল মাহইয়াল মামাত, জীবনের ফিতনা, মরণের ফিতনা, এটা তো একেবারে আমভাবে সব ফিতনা এখানে এসে গেছে। এরপরে আলাদাভাবে এটা দাজ্জালের ফিতনা গুরুত্বপূর্ণ, যার কারণে এটা আলাদাভাবে আবার উল্লেখ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং মসিহুদ দাজ্জালের ফিতনা, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তোমার কাছে আমি আশ্রয় চাই। আর মুসলিমের বর্ণনায় এসেছে আলাদাভাবে, ইযা তাশাহাদা আহাদুকুম ফালইয়াস্তাইয বিল্লাহি মিন আরবা, হুম, যখন তোমাদের কেউ আত্তাহিয়াত পড়বে তখন এরপরে যেন সে চারটি জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়, চারটি জিনিস সে পতিত হওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়, এই চারটি যেটা বলা হলো। তো এই বর্ণনা এসেছে জাহান্নামটা আগে, আর এই যেটা আমরা আগে শুনলাম সেটা হচ্ছে কবরের ফিতনা থেকে আগে। তাহলে এই ছিল মর্ম এই হাদিসের। এখন এই হাদিস থেকে যে গুরুত্বপূর্ণ দুটি বিষয় আমরা এখানে জানতে পারলাম, সেটা হচ্ছে কি যে এটা সলাতে এটা পড়া শরীয়ত সম্মত পড়তে হয়, এটা আমরা যে জানতে পারলাম। কিন্তু এটা পড়া কি ওয়াজিব না সুন্নাত? তো এ ব্যাপারে মতভেদ করেছেন, অনেকে বলেছেন এটা ওয়াজিব, এটা গুরুত্বপূর্ণ, আর অধিকাংশ জামহুর উলামায়ে কেরাম বলেছেন সুন্নাত। তাহলে আত্তাহিয়াত, দরুদ, এরপরে এটা সুন্নাত। তো অবশ্যই এটা চারটি জিনিস থেকে আশ্রয় চাওয়ার এখানে হুকুম এসেছে। তাহলে সাধারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম এটা জরুরি বোঝানো হয়েছে, ওয়াজিব বোঝানো হয়েছে। তাহলে এটা কমপক্ষে আমরা বলতে পারি যে দোয়া মাসুর যে আমরা বলি, তো দুরুদের পরে যত দোয়া এখানে অনেক করা যায়, এখানে অনেক দোয়াই করা যায়, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রাধিকারপ্রাপ্ত এই চারটি বিষয় থেকে আশ্রয় চাওয়ার এই দোয়াটি অনেকে ওয়াজিব বলেছেন, অতএব গুরুত্ব দিয়ে আমরা সহজে যেন না ছাড়ি, এটাই আমরা বলতে পারি। হ্যাঁ, তো চারটি বিষয় কি কি জানলাম, যে কবরের ফিতনা থেকে, কবরের ফিতনা বলতে আযাব, তারপরে জাহান্নামের ফিতনা, জাহান্নামের আযাব, এরপরে জীবনের ফিতনা, জীবনের যত ফিতনা আছে, মৃত্যুর ফিতনা, বিশেষ করে মৃত্যু উপস্থিত হওয়ার সময়, এটা এটা জীবন এবং মৃত্যু এটা এক তৃতীয়, আর কি দাজ্জালের ফিতনা থেকে, দাজ্জালের ফিতনা থেকে। তাহলে আমাদের সকল ফিতনা থেকে রক্ষা করো। এটা দ্বিতীয় যে বিষয়টা আমরা জানবো যে আহলে সুন্নাত ওয়াল জামাতের এটা মত যে কবরের আযাব হবে, কবরের ফিতনা হবে, ফিতনা বলতে এখানে আযাব। তো এখানে অনেকে আবার মুতাজিলা অনেক, হ্যাঁ, আবার দেখেন আমাদের সমাজেরও অনেকে কবরের আযাবকে অস্বীকার করে বসেছে। এটা বুখারী মুসলিমের হাদিস। এরা বলে কি যে কোরআনে নাকি সরাসরি নাই, এই বলে তারা বিবেকে তাদের ধরে না কবরের আযাব কেন হবে হিসাব হওয়ার আগে, এই জন্য তারা এটাকে অস্বীকার করে কুফরি করেছে। এটা এটা কুফরি, কবরের আযাব অস্বীকার করা এটা কুফরি, কারণ স্পষ্ট এটা এটা যেমন বুখারী মুসলিম এসেছে। তারপরে আপনারা আর জানেন যে কবরে যে তিনটি প্রশ্ন হবে, মান রব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা, এটা স্পষ্ট হাদিস, হ্যাঁ স্পষ্ট, এটা সম্ভবত বুখারীর হাদিস, আল্লাহু আলাম। তো এটা তাহলে হাদিস, আর এটা আপনারা শুনলেন কবর আযাব থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় চেয়েছেন, তাহলে আযাব হবে বলেই তো আশ্রয় চেয়েছেন, স্পষ্ট। আরো দেখেন ওরা বলে যে এটা স্পষ্ট নাকি আয়াতে নেই, কোরআনে নেই। দেখেন সূরা গাফের ছয়চল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আন-নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া ওয়া ইয়াওমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব। এখানে আল্লাহ রাব্বুল স্পষ্টই করে বলেছেন তারা তাদের যে মতিভ্রম তাদের ব্রেনে ধরে নেই, হ্যাঁ আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন। যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের উপরে আযাব পেশ করা হবে, হ্যাঁ আন্নার মানে আযাব পেশ হবে, আগুন পেশ করা হবে, আযাব পেশ গুদু ওয়া আশিয়া, হ্যাঁ মানে সকাল এবং সন্ধ্যায়। এটাতে গেল সকাল সন্ধ্যায় পেশ করা হচ্ছে, ইউরাদুন পেশ করা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কোথায়? এটা কবরে, এটা স্পষ্ট কবরে বোঝা যাচ্ছে সকাল এবং সন্ধ্যায়। তো সকাল সন্ধ্যা কোথায়? এটা এটা দুনিয়ার ব্যাপার। সকাল সন্ধ্যা কোথায়? এটা দুনিয়ার ব্যাপার, পরকালে এরকম হবে না। এরপর আরো ওয়ায়াউমাল তাকুমুস সাআ, এবং কিয়ামতের দিন আল্লাহর হুকুম কি? আদখিলু আলা ফিরআউন, ফেরাউনের বংশধরকে এর চেয়ে কঠিন ভয়াবহ আযাবে ঢুকিয়ে দাও, অর্থাৎ জাহান্নামে ঢুকিয়ে দাও। তাহলে কবরের আযাব এই আয়াত থেকে স্পষ্ট, আহলে সুন্নাত ওয়াল জামাত এখান থেকে দলিল নিয়েছেন। আর কে যে বলছে যে কবরের আযাব এটা অসম্ভব, এটা যুক্তি বহির্ভূত, হিসাব নিকাশের আগে কিভাবে আযাব হয়, অথচ তারা দলিলকে তাদের যুক্তি দিয়ে মাপে, কোরআন আয়াতকেও তারা মাপে যুক্তি দিয়ে, এবং হাদিসকে দিয়ে হাদিসকেও তারা যুক্তি দিয়ে মাপে, যুক্তিতে গ্রহণ হলে গ্রহণ করে, হ্যাঁ আর না হলে গ্রহণ করে না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন। সেটা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করলে কি হবে, এরা আহলে সুন্নাত জামাত থেকে বের হয়ে যাবে এইসব কারণে। তো এটা আজকে পর্যন্তই। আল্লাহু আলাম। হাযা হুয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।